এখন আমি যে মাইক্রোফোনে কথা বলছি সেটা হচ্ছে dji mic mini, এবং এই মাইক্রোফোনটা থেকে আমার যে ডিভাইস অর্থাৎ ফোনের সাথে কানেক্টেড, সেই ডিভাইস থেকে আমি অলমোস্ট নাইনটি থেকে হান্ড্রেড ফিট ডিস্টেন্সে আছি। যে সাইডটাতে আপনি কানেক্ট করবেন সেই সাইডটাতে এই রিসিভারটি থাকবে এবং একটু বড় সড়োই লাগে তখন। যারা কিনা আইফোন ইউজ করেন তাদের কিন্তু লাইটেনিং পোর্ট এক্সট্রা কিনতে হবে, যেটা কিনা এক্সট্রা একটা খরচের বিষয়। কিন্তু এই মাইক্রোফোনের এক্সট্রা একটা বেনিফিটও আছে। dji mic mini নাকি হলিল্যান্ডের লার্ক এম টু কিনবেন, আপনি আপনার ফেসবুক কিংবা ইউটিউব কন্টেন্টের জন্য একটি wireless microphone কিনতে চাচ্ছেন, কিন্তু dji mic mini কথা আপনার মাথায় আসেনি, এটা হতেই পারে না। কারণ one of the best wireless microphone right now in the market is D J I Mic Mini. So আজকের এই ভিডিওতে আমি dji mic mini মাইক্রোফোনের আনবক্সিংয়ের পাশাপাশি এর অডিও কোয়ালিটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এর সাথে সাথে এর ইনডোর এবং আউটডোরের পারফরমেন্স কীরকম হচ্ছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তাছাড়া এই মাইক্রোফোনে ইনবিল্ট যে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে সেটা অন করে আমরা বিভিন্ন নয়েজি এরিয়াতে গিয়ে অডিও ক্যাপচার করব এবং দেখার চেষ্টা করব যে এটা কতটুকু নয়েজ কিংবা বাইরের সাউন্ড রিডিউস করতে পারে। এবং এই মাইক্রোফোনে যে ট্রান্সমিশন ডিস্টেন্সটা আছে, অর্থাৎ কতটুকু ডিস্টেন্সে গেলেও অডিও খুব ভালোভাবে ক্যাপচার করতে পারে, তারও একটা টেস্টিং করে ফেলবো। এবং ভিডিওর শেষ অংশে এই মাইক্রোফোনের বর্তমান মার্কেট প্রাইস এবং এই মাইক্রোফোনের ভালো এবং খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরব। dji mic mini বক্সটি আনবক্স করলেই প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি কিছু ইউজার ম্যানুয়াল এবং এর সাথে সাথে কিছু স্টিকার পেয়ে যাচ্ছি। এবং বক্সের মধ্যে এরপরেই পাচ্ছি হচ্ছে আমরা একটা ক্যারিং পাউচ। পাউচটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম। তাছাড়া আপনি ক্যারি করার জন্য এখানে একটা হ্যান্ডেল বারের মতো দেওয়া আছে, সো ইজিলি ক্যারি করা যাবে। সো ক্যারিং পাউচটা খুললেই প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি একটি থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও জ্যাক। এই পাশাপাশি পেয়ে যাচ্ছি একটি চার্জিং কেবল, যেটা কিনা ইউএসবি টাইপ সি। সো এরপরে আমরা পাচ্ছি হচ্ছে উইন্ডশিল্ড, যেটা কিনা দুটো কালার অর্থাৎ গ্রে এবং ব্ল্যাকে দুটো দুটো করে চারটা আমরা পেয়ে যাচ্ছি। এবং তারপরেই আমরা মূল যে মাইক্রোফোন সেটা একটি চার্জিং কেসের ভিতরে পেয়ে যাচ্ছি। সো এইটা হচ্ছে মেইন চার্জিং কেস, এইটার ভিতরে আসলে মূল মাইক্রোফোনটা। ওকে, প্রথমে একটু চার্জিং কেসটা নিয়ে বলি। এই চার্জিং কেসটা খুবই ছোট এবং কম্প্যাক্ট। এই চার্জিং কেসের উপরের দিকটা হচ্ছে তাদের যে ব্র্যান্ডিং অর্থাৎ dji লোগোটি দেওয়া আছে এবং পেছনের দিকটায় চার্জ করার জন্য টাইপ সি পোর্ট দেওয়া আছে। অ্যান্ড ফ্রন্টের দিকে একটা লকিং মেকানিজম আছে, যেটা কিনা আমার খুবই ভালো লেগেছে। এই যে নিচে এইখানটায় হচ্ছে আপনাকে প্রেস করে তারপরে হচ্ছে উপরের এই যে যে ঢাকনা বা কাভারটা আসলে খুলতে হবে। অফ করার সময় হচ্ছে জাস্ট এটা প্রেস করলে অটোমেটিক এভাবে হচ্ছে লক হয়ে যাবে। আমরা যখন ব্যাগে বা অন্য কোথাও এই জিনিসটাকে ক্যারি করব তখন অ্যাক্সিডেন্টালি আসলে খোলার একেবারে চান্স নেই। এবং এই চার্জিং কেসের এই যে সামনে হচ্ছে চারটা এলইডি ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, এটা মূলত আসলে চার্জিং ইন্ডিকেটর। এটা যদি একটা জ্বলে তার মানে হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চার্জ আছে, যদি দুটো জ্বলে তাহলে ফিফটি পার্সেন্ট, তিনটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং যদি চারটায় জ্বলে তার মানে ফুল চার্জ আছে। এবার একটু চার্জিং কেসের ভেতরের জিনিসপত্র নিয়ে কথা বলি। চার্জিং কেসের ভেতরে মোট আমরা দুটো ট্রান্সমিটার পেয়ে যাচ্ছি, এর পাশাপাশি একটা রিসিভার এবং এই রিসিভারটি ফোনের সাথে কানেক্ট করার জন্য একটি ইউএসবি টাইপ সি কনভার্টার দেওয়া আছে।
ট্রান্সমিটার দুটো সাইজ অসম্ভব রকম ছোট, কিন্তু এর যে বিল্ড কোয়ালিটি এটা খুবই প্রিমিয়াম ফিল দিচ্ছে। সামনের দিকটা হচ্ছে তাদের যে ব্র্যান্ডিং বা লোগো সেটা দেওয়া আছে। এই ট্রান্সমিটারের উপরের দিকে যে অংশ সেটাই আসলে মূল যে ভয়েস বা সাউন্ড আসলে ক্যাচ করে, এবং নিচের দিকটা চার্জিং যে পোর্ট সেটা দেওয়া আছে। সো এইটা হচ্ছে চার্জিং কেসে রাখলে অটোমেটিক চার্জ হওয়া শুরু করবে। আর ব্যাক সাইডে ক্লিপিং সিস্টেম বা মাউন্টিং সিস্টেমের জন্য একটা ম্যাগনেট এবং একটা ক্লিপ দেওয়া আছে। এই ম্যাগনেটটার সাইজ খুবই ছোট, কিন্তু এটা খুবই পাওয়ারফুল। ট্রান্সমিটারটা এটা ধরে রাখার জন্য মোর দেন এনাফ আসলে এই ম্যাগনেটিক যে পাওয়ারটা এখানে ইউজ করা হয়েছে। এই ম্যাগনেট ছাড়াও এই ট্রান্সমিটারটা ক্লিপিং করার জন্য পিছনে একটা ক্লিপ দেওয়া আছে এবং এটা কিন্তু নন ডিটাচেবল, অর্থাৎ এটা ফিক্সড একটা ক্লিপ। এইটার সাহায্যে আপনি শার্ট কিংবা আপনার ড্রেসে যে কোনো জায়গায় আপনি এটা ক্লিপ করে ফেলতে পারবেন। সো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন একটা ট্রান্সমিটার এখানে অলরেডি সেট করা আছে এবং আপনারা যে এতক্ষণ যে ভয়েস বা সাউন্ড শুনতে পাচ্ছেন সে সাউন্ডটা কিন্তু আসলে এই ট্রান্সমিটারেই রেকর্ড করা। আমি এখানে আমার শার্টের যে বাটনগুলো আছে সেটা ঠিক মাঝখানটায় আমি একটা ম্যাগনেট দিয়ে ক্লিপ করেছি এবং এই ট্রান্সমিটারের সাইজ এতটাই ছোট যে খুব একটা আসলে ডিস্টার্ব করে না। তারপরেও যদি এইটুকু দেখতে যদি আপনার খুব ডিস্টার্ব কিংবা অস্বস্তি ফিল হয়, সেক্ষেত্রে আপনি চাইলে রিভার্স করে পড়তে পারেন, অর্থাৎ জাস্ট ম্যাগনেটটা উপরের দিকে থাকবে, আপনার মাইক্রোফোন বা এই ট্রান্সমিটারটা আপনার ড্রেসের ভিতরে থাকবে। সেক্ষেত্রে আসলে বোঝার উপায় থাকবে না যে আপনি এখানে কোনো মাইক্রোফোন বা ট্রান্সমিটার ক্যারি করছেন। ট্রান্সমিটারের বাম দিকে হচ্ছে দুটো বাটন দেওয়া আছে, একটা হচ্ছে পাওয়ার সুইচ, যেটা প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখলে এই ট্রান্সমিটারটি অফ অ্যান্ড অন হবে, এবং উপরে একটা পেয়ারিং বাটন দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি ফোন কিংবা ক্যামেরার সাথে এই ট্রান্সমিটারটি কানেক্ট করবেন। এই ট্রান্সমিটারে হচ্ছে দুটো এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে, একটা হচ্ছে আপনার কানেক্টিং ইন্ডিকেটর বোঝাচ্ছে যদি আপনার ফোন কিংবা ক্যামেরার সাথে কানেক্ট হয় সেক্ষেত্রে এটা কন্টিনিউয়াসলি জ্বলতে থাকবে, কোনো ব্লিঙ্ক করবে না। অপরদিকে এই দিকটায় হচ্ছে আরেকটা লাইটিং ইন্ডিকেটর দেওয়া আছে যেটা কিনা আপনার নয়েজ ক্যান্সেলেশন মোডটা ইন্ডিকেট করে। সো আপনি যদি এই যে পাওয়ার বাটনটা আছে সেটা যদি আপনি একবার প্রেস করেন তাহলে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন হবে, এবং যদি আরেকবার প্রেস করেন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অফ হবে। খুবই ইজি এটা ইউজ করা। dji ক্লেম করছে তাদের যে মাইক মিনি আছে এইটা up to forty eight hours পর্যন্ত আপনাকে সাপোর্ট দিবে, অর্থাৎ আপনি একটা না দুটো ট্রান্সমিটার থেকে in total forty eight hours পর্যন্ত আপনি সাপোর্ট বা ব্যাকআপ পাবেন। এই চার্জিং কেসে একটাই রিসিভার দেওয়া আছে এবং এই একটা রিসিভার কিন্তু অলরাউন্ডার, অর্থাৎ এই একটা রিসিভারের মাধ্যমে আপনার ফোনে কিংবা ক্যামেরাতে এই মাইক্রোফোনটি কানেক্ট হবে এবং যার মাধ্যমে আপনি অডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্টে ট্রান্সমিটারগুলোর মতোই তাদের যে লোগো বা ব্র্যান্ডিং দেওয়া আছে এবং ব্যাক সাইডে এই রিসিভারটি ক্লিপ বা মাউন্ট করার জন্য একটি ফিক্সড ক্লিপ দেওয়া আছে এবং এই রিসিভারের একটা সাইডে হচ্ছে একটা পেয়ারিং বাটন দেওয়া আছে, যে পেয়ারিং বাটনের মাধ্যমে আপনার ট্রান্সমিটারটা এই রিসিভারের সাথে কানেক্ট হবে এবং একটি three point five M M এর অডিও জ্যাক দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি ক্যামেরার সাথে আসলে এই রিসিভারটি কানেক্ট করবেন। এবং অপরদিকে একটি পাওয়ার বাটন দেওয়া আছে, যে পাওয়ার বাটনটি প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখলে এই রিসিভারটি অন এবং অফ হবে। এছাড়া এটার মধ্যে দারুণ একটা ফিচার দেওয়া আছে, সেটা হচ্ছে অডিও গেইনিং যে লেভেলটা আছে সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন এবং এটা হচ্ছে নব সিস্টেম। পজিটিভ টুয়েলভ থেকে নেগেটিভ টুয়েলভ পর্যন্ত আপনি অডিও যে গেইনিংটা সেটা কন্ট্রোল করতে পারবেন। সো এখন নর্মালি হচ্ছে জিরোতে দেওয়া আছে এবং এটা হচ্ছে ক্লিকিং একটা সাউন্ড হয়।
এই রিসিভারের নিচের দিকটা হচ্ছে চার্জিং পোর্ট, এইটা জাস্ট আপনি চার্জিং কেসে রাখলে অটোমেটিক চার্জ হওয়া শুরু করবে। এবং এই সাইডটাতে হচ্ছে একটি ইউএসবি টাইপ সি পোর্ট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি ল্যাপটপ বা কম্পিউটারেও এই রিসিভারটি কানেক্ট করতে পারবেন। আর এই যে মাঝখানটায় এইখানটায় একটা কাভার দেওয়া আছে এবং এই কাভারটি আপনি হচ্ছে জাস্ট এভাবে স্লাইড করলে খুলে আসবে। এবং এই কাভারটি আসলে খুব একটা কাজ নেই, যেটা মেইন কাজ সেটা হচ্ছে এই যে চার্জিং কেসে ফোনের সাথে কানেক্ট করার জন্য একটি ইউএসবি টাইপ সি কনভার্টার দেওয়া আছে, এখানটায় আপনাকে কানেক্ট করতে হবে। এবং এখানটা হচ্ছে যে অরেঞ্জ কালার একটা ইন্ডিকেটর দেওয়া আছে, সো আপনি যে এখানে রেখে এভাবে স্লাইড করলেই একটা ক্লিকিং সাউন্ড হবে, দেন বুঝবেন যে এটা কানেক্ট হয়ে গেছে। এবং এরপরে এর মাধ্যমে আপনি ফোনে কানেক্ট করতে পারবেন এই রিসিভারটি। এখানে যে কনভার্টারটা দেওয়া আছে সেটা কিন্তু ইউএসবি টাইপ সি, অর্থাৎ আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তাদের তো কোনো প্রবলেম নাই, কিন্তু যারা আইফোন ইউজ করেন এবং যাদের টাইপ সি পোর্ট নাই, অর্থাৎ শুধুমাত্র লাইটেনিং পোর্ট, তাদের জন্য কিন্তু আসলে একটু প্রবলেম হবে, কারণ সেটার জন্য আপনাকে এক্সট্রা একটা লাইটেনিং কনভার্টার কিনতে হবে। এক্সট্রা যে কনভার্টার সেটার প্রাইসটা কিন্তু আসলে আপনার পকেট থেকে এক্সট্রাই যাবে, কারণ ওই লাইটেনিং পোর্টটার দাম অলমোস্ট দেড় হাজার থেকে দুই হাজারের মতো। সো এইটা একটা নেগেটিভ সাইড। এবং মজার কথা হচ্ছে এই যে ইউএসবি টাইপ সি কনভার্টার আছে সেটা তো এখানে রাখার জন্য একটা জায়গা আছেই, যেটা এই সাইডটাতে। আরেকটা স্লট ওরা ফাঁকাই রেখে দিয়েছে, যে জায়গাটা কিনা আপনি লাইটেনিং পোর্টটা কিনে আপনি এখানে রাখতে পারবেন। তো এখন আমার প্রশ্ন তাদের কাছে যে আসলে এরকম স্লট দেওয়ার মানেটাকে আপনি জাস্ট একটা কনভার্টার আসলে এখানে এক্সট্রা দিয়ে দিলে পারতো, তাহলে ফোনেও সবাই ইজিলি ইউজ করতে পারতো। এনিওয়ে এটা কোম্পানির বিষয় আসলে। সো ফোনের সাথে কানেক্ট করলে তখন রিসিভারটির সাইজ আসলে একটু বড় মনে হয়। এই রিসিভারটি যদি ফোনের সাথে কানেক্ট করেন তখন অনেকটা আসলে এইরকম লাগে, যে সাইডটাতে আপনি কানেক্ট করবেন সে সাইডটাতে এই রিসিভারটি থাকবে এবং একটু বড় সড়োই লাগে তখন। সো আপনি যদি হাতে ধরে যদি ভিডিও করেন সেই ক্ষেত্রে একটা সাইডে কিন্তু এই রিসিভারটা থাকবে, সো ওই দিক ধরা একটু ঝামেলাই হবে। সো আপনারা তো এতক্ষণ আসলে ইনডোরে শুনতে পেলেন, যেটা আমার রুমের মধ্যে, এবং এই পুরো সাউন্ডটা কিন্তু dji mic mini দিয়ে রেকর্ড করা। সো ইনডোরে পারফরমেন্স তো আপনারা বুঝতে পারছেন। এখন আমরা একটু আউটডোরে গিয়ে দেখব যে এর যে নয়েজ ক্যান্সেলেশন মোডটা আছে সেটা অন করার মাধ্যমে কতটুকু বাইরের নয়েজ কিংবা সাউন্ড আসলে রিডিউস করা যায়। এর পাশাপাশি dji যে ক্লেম করছে তারা up to four hundred metre পর্যন্ত ক্লিয়ারলি অডিও রেকর্ড করতে পারে, ট্রান্সমিশন যে রেঞ্জটা আছে সেটারও একটা টেস্ট করে ফেলবো। সো চলুন এখন আমরা একটু আউটডোরে গিয়ে দেখি যে কেমন পারফরমেন্স করে এই মাইক্রোফোনটা। সো এখন আমি যে মাইক্রোফোনে কথা বলছি সেটা হচ্ছে dji mic mini, এবং এই মাইক্রোফোনটা থেকে আমার যে ডিভাইস অর্থাৎ ফোনের সাথে কানেক্টেড সেই ডিভাইস থেকে আমি অলমোস্ট নাইনটি থেকে হান্ড্রেড ফিট ডিস্টেন্সে আছি, এবং এর পাশে দিয়ে জাস্ট একটা অটো গেল। সো আপনারা নিশ্চয়ই সাউন্ড শুনতে পাচ্ছেন, কারণ এই মাইক্রোফোনে এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অফ আছে। সো আরেকটা বাইক আসছে, সো নিশ্চয়ই এই সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন।
কতটুকু ক্লিয়ার আসলে এই মাইক্রোফোনটা ক্যাপচার করতে পারছে। আমি নিশ্চয়ই ফ্রেম থেকে অনেক দূরে, আমাকে আসলে খুব একটা ক্লিয়ারলি দেখাও যাচ্ছে না। এটা একটা ওপেন স্পেস, খুব একটা আসলে সাউন্ড নেই যদি আশেপাশে গাড়ি না যায়। কিছু পাখি ডাকছে এই পাশ থেকে, বাতাসেরও খুব একটা সাউন্ড নেই। কিন্তু এখন জাস্ট আমি যদি নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করি, সো আমি পাওয়ার বাটনটা একবার প্রেস করলাম এবং নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন হলো। সো এখন আসলে কীরকম সাউন্ড শুনতে পাচ্ছেন, যে বাতাসের যে সামান্য সাউন্ডটা সেটা নয়েজ ক্যান্সেলেশন মোড যখন অফ ছিল তখন কীরকম নিচ্ছিল, আর এখন তো নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন আছে, সো কীরকম সাউন্ড আসলে ক্যাপচার করতে পারছে সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তাছাড়া অনেক ক্ষেত্রে হয় কি যে নয়েজ ক্যান্সেলেশন মোড অন থাকলে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি রিসিভারটা যে রিসিভ করে সেটা একটু কোয়ালিটিটা ডাউন করে ফেলে। সেক্ষেত্রে এখন কি কোনো ধরনের কোনো কোয়ালিটি ডাউন হয়েছে কিনা সেটাও একটু কমেন্ট করে জানাবেন। অল রাইট, সো আপনারা আউটডোরে এই মাইক্রোফোন থেকে কীরকম পারফরমেন্স পাবেন সেটারও একটা ধারণা পেলেন, এবং এর সাথে সাথে নয়েজ ক্যান্সেলেশন মোডের মাধ্যমে কতটুকু নয়েজ কিংবা সাউন্ড আসলে রিডিউস করা যায় সেটাও দেখতে পেলেন। সো এই মাইক্রোফোনের একটা নেগেটিভ সাইড তো আমি বললাম যে যারা কিনা আইফোন ইউজ করেন তাদের কিন্তু লাইটেনিং পোর্ট এক্সট্রা কিনতে হবে, যেটা কিনা এক্সট্রা একটা খরচের বিষয়। কিন্তু এই মাইক্রোফোনের এক্সট্রা একটা বেনিফিটও আছে, সেটা হচ্ছে এর যে ট্রান্সমিটারটা আছে সেটা কিন্তু সবসময় আপনার ফোনে কিংবা ক্যামেরাতে এই রিসিভারের মাধ্যমে কানেক্ট করতে হবে, ব্যাপারটা এরকম না। এই ট্রান্সমিটারটি আপনি ডিরেক্টলি আপনার ফোন থেকেও ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাকে এই রিসিভারটি ইউজ করতে হবে না। তারপর আমি বলে রাখছি যে dji সাজেস্ট করছে যে সবসময় যাতে রিসিভারটি ইউজ করে, এতে আপনি বেটার আউটপুট পাবেন। সো ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে যদি অডিও রেকর্ড করেন সেই ক্ষেত্রে অডিওর রেকর্ডের যে কোয়ালিটি সেটা হয়তো একটু খারাপ আসতে পারে। কিন্তু যারা কিনা dji ইকোসিস্টেমে আছেন, অর্থাৎ dji যে পকেট মিনি আছে কিংবা dji অ্যাকশন ফোর বা ফাইভ যারা ক্যামেরা ইউজ করেন তারা কিন্তু ব্লুটুথের মাধ্যমেই এই ট্রান্সমিটারটি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে অডিও কোয়ালিটিটা কিন্তু আপনি একদম বেটার পারফরমেন্সে পাবেন, অডিও কোয়ালিটি কোনোভাবে ডিক্রিজ করবে না। তো এই যে ব্লুটুথের মাধ্যমে আপনি যে ট্রান্সমিটারটি কানেক্ট করতে পারবেন এটা কিন্তু এক্সট্রা একটা অ্যাডভান্টেজ কিংবা ফিচার। এই ফিচারটা কিন্তু dji mic মিনির যে মেইন কম্পিটিটর এখন মার্কেটে সেটা হচ্ছে হলিল্যান্ডের লার্ক এম টু, সেটাতে কিন্তু নেই। dji mic mini এবং হলিল্যান্ডের লার্ক এম টু মাইক্রোফোনের মধ্যে কী কী ডিফারেন্স এবং সিমিলারিটি আছে সেটা নিয়ে হলিল্যান্ড এবং লার্ক এম টুর একটা কম্পারিজন ভিডিও আছে। সো আপনারা যারা কনফিউশন আছেন যে dji mic mini নাকি হলিল্যান্ডের লার্ক এম টু কিনবেন, এবং হোপফুলি সেই ভিডিওটি দেখলে আপনারা একটা প্রপার ডিসিশন নিতে পারবেন যে আপনার জন্য কোন মাইক্রোফোনটা সুইটেবল হবে। dji mic mini মাইক্রোফোনটি আমি কিনেছি ঢাকার বসুন্ধরা সিটি থেকে এবং দাম নিয়েছিল চোদ্দো হাজার টাকা। এই মাইক্রোফোনটি যখন মার্কেটে লঞ্চ হয়েছিল তখন কিন্তু এর প্রাইস বিশ হাজার টাকার মতো ছিল, বর্তমানে এর প্রাইস চোদ্দো হাজার টাকার আশেপাশে চলে এসেছে। এবং আমি যেমনটা বলছিলাম যে আপনারা যারা আইফোন ইউজার আছেন এবং যাদের ফোনে লাইটেনিং পোর্ট আছে তাদেরকে কিন্তু এক্সট্রা একটি লাইটেনিং কনভার্টার কিনতে হবে। লাইটেনিং কনভার্টারটির অরিজিনাল প্রাইস কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো পড়বে। সো এক্সট্রা এই টাকাটা কিন্তু আপনাকে বাজেটের সাথে ইনক্লুড করতে হবে।
সো এই ছিল আজকের এই ভিডিও DJI mic mini নিয়ে। সো আপনারা যারা এখনও ডিসিশন নিতে পারছেন না যে DJI mic mini কিনবেন নাকি অন্য কোনো মাইক্রোফোন, হোপফুলি এই ভিডিওটা দেখে আপনারা একটা প্রপার ডিসিশন নিতে পারবেন। এবং আমি আশা করব যে আমার যে এই চ্যানেলে ফিউচার ভিডিওগুলো আসবে সেগুলো দেখবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।